খবর বন্ধুরা, গুড নিউজ, কারণ তোমরা অনেক দিন ধরে কাজ করছো কিন্তু এখনও কিন্তু তোমরা কিন্তু নিজেদের ভিডিওকে ভাইরাল করতে পারছো না। তার কারণটা কি? তার কারণটা কিছুই নয়, তোমরা হয়তো নিজেরা ঠিক মতন কাজ করতে পারছো না বা নিজেদের চ্যানেলের সেটিংটাকে ঠিকভাবে করে নিতে পারছো না। বন্ধুরা, এইবার তোমাদের জন্য চলে এসছে সুবর্ণ সুযোগ। তোমরা নিজেদের কিছু সেটিং চেঞ্জ করে তোমরা পারবে নিজেদের ভিডিওগুলোকে ভাইরাল করার একটা সুবর্ণ সুযোগ, সেটাও আবার ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে গিয়ে নিজেদের সেই মাস্টার স্ট্রোক সেটিংগুলোকে তোমরা চেক করে নাও এবং সেই সেটিংগুলো যদি না করে থাকো সেগুলো করে নাও, তাহলেই দেখতে পাবে তোমাদের কিন্তু ভিডিও ভাইরাল কিন্তু অবশ্যম্ভাবী হতেই হবে। তোমরা অনেকেই জানো যে আমার চ্যানেলটা কিন্তু প্রচণ্ড নতুন, কিন্তু তবুও আমরা আমি যখন ভিডিওগুলো আপলোড করি তখন কিন্তু আমার চ্যানেলের আন্দাজে কিন্তু তবুও কিন্তু কিছু ভালো কিন্তু রেসপন্স আমরা পেয়ে যাই। কিন্তু তোমরা যখন ভিডিওগুলো আপলোড করো তখন কিন্তু তোমাদের সব কিছু ঠিক হওয়া সত্ত্বেও ভিডিওর ক্যাটাগরি ঠিক হয়েছে, ভিডিওর বাকি সব থাম্বনেল ঠিক হয়েছে, ভিডিও শ্যুট ঠিক হয়েছে, সবই কিন্তু ঠিক হয়েছে, তবুও কিন্তু তোমাদের সেই ভিডিওতে কিন্তু ভিউজের সংখ্যা ওই দশ বারো পনেরো বিশ এর থেকে বেশি কিন্তু আর হচ্ছে না। তার কারণ হচ্ছে তোমাদের কোনো না কোনো জায়গায় সমস্যা আছে এবং তোমাদের কিছু সেটিংয়ের কিন্তু সমস্যা থাকতে পারে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আজকে আমরা তোমাদেরকে যেই একটা মাস্টার স্ট্রোক সেটিং তোমাদের yt স্টুডিও থেকে করে দেবো, যেই সেটিংগুলো কিন্তু হয়তো তোমাদের মোবাইলে করা নেই বা ওয়াইটি স্টুডিওতে কিন্তু করা নেই, তোমাদের তাই জন্য আর কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে তোমরা কিন্তু নিজেদের ইউটিউব চ্যানেল এবং ভিডিওগুলোকে কিন্তু ভাইরাল করতে পারো। কারণ কি? কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে যে সেটিংসগুলো, যে কারণগুলো তোমাদের দেখাবো, যেই জিনিসগুলো বলবো, সেই মারফত যদি তোমরা নিজেদের ভিডিওগুলো এবং ইউটিউব চ্যানেলটাকে চালিয়ে যাও তাহলে কিন্তু আগামী দিনে তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবেই। তো আজকে ভিডিওটাকে স্ক্রিপ্ট না করে অবশ্যই ভিডিওটা ভালোভাবে পুরো দেখো, তাহলে কিন্তু জিনিসটা যে বুঝতে পারবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমরা কাজ করো। তাহলে বন্ধুরা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল বাটন বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে, কারণ এবং কমেন্ট এবং লাইক অবশ্যই করবে, কারণ হচ্ছে সবার আমাদের এর পরের যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং লাইক এবং কমেন্ট করলে আমরা মোটিভেটেড হই এবং ভালো ভালো ভিডিও বানানোর যে ইচ্ছে সেটা কিন্তু অনেক বেড়ে যায়। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে যে ভিডিওটার মাধ্যমে আমরা এই তোমাদের এই ভাইরাল সেটিংসগুলো চেক করাবো এবং ভাইরাল সেটিংসগুলো তোমাদের দেখাবো, সেটা কিন্তু তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে আমরা ওয়াইটি স্টুডিওতে এসে শুধুমাত্র কি চেক করি, ওয়াইটি ওয়াইটি স্টুডিওতে এসে আমরা কিন্তু চেক করি ভিউজ কত হলো, সাবস্ক্রাইবার কত হলো। কিন্তু কোনো কোনো দিন দেখা গেছে একটা দুটো সাবস্ক্রাইবার পাচ্ছি, আর কোনো কোনো দেখা গেল জিরো সাবস্ক্রাইবার, কোনো কিছু আসেনি। তাহলে আমরা তোমাদেরকে আজকে যে সেটিংসটা দেখাবো আর ওয়াইটি স্টুডিওর সম্বন্ধে যে জিনিসগুলো দেখাবো সেগুলো কিন্তু তোমরা মাথায় রেখে সেই কাজগুলো করবে। আমরা সবার প্রথমে চলে যাবো আমাদের একটা চ্যানেলে, তোমরা দেখতে পাচ্ছ ওয়াইটি স্টুডিওতে চলে যাবো আমরা।
আমরা ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। এবার ওই ওয়াইটি স্টুডিও চলে যাওয়ার পর দেখো তোমাদের সামনে কিন্তু একটা চ্যানেল খুলে এসেছে আমার। এবার দেখো আমরা এখানে কি চেক করি, আমরা এখানে চেক করি কিন্তু আমরা এখানে কি চেক করি, আমরা এখানে চেক করি যে ভিউজ কত হলো, ওয়াচ টাইম কত হলো, এইগুলো কিন্তু চেক করি, আর সাবস্ক্রাইবার কটা হয়েছে। এই শুধুমাত্র এই চেক চেকগুলো করলে কিন্তু হবে না, সেগুলো কিন্তু আমরা এগুলো চেক করি না, আমরা কিন্তু ভেতরে ওয়াইটি স্টুডিওর ভেতরে গিয়ে অনেক কিছু চেক করি। ইউটিউব ওয়াইটি স্টুডিও কিন্তু শুধু দেখার জন্য দেয়নি, এতেই তোমার সব কিছু কাজের গুরুত্ব, তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড, তোমার কাজের গুরুত্বপূর্ণ কিছু জায়গাগুলো কিন্তু ইউটিউব থেকে তুমি দেখে নিতে পারবে, বুঝে নিতে পারবে এবং এর অনুযায়ী তুমি কাজ করতে পারবে। তো আমরা যদি সবার আগে দেখো এখানে কি লেখা আছে চ্যানেল অ্যানালাইসিস, তো এখানে দেখো ভিউজ দেখাচ্ছে, তারপরে দেখো ওয়াচ টাইম দেখাচ্ছে, এবার এর নিচে দেখো তোমার যে ভিডিওগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছে। তো আমরা কি করব, আমরা এখন সবার আগে চলে যাব চ্যানেল অ্যানালাইটিক্সে চলে গেলাম। এবার দেখো এখানে দেখাচ্ছে যে তোমার ভিউজ আঠাশ দিনে তোমার কতগুলো ভিউজ এসছে, ওয়াচ টাইম কত আছে, সাবস্ক্রাইবার কত আছে, এগুলো কিন্তু সব দেখাচ্ছে। তো আমরা শুধুমাত্র এইটুখানি দেখে থেমে থাকলে হবে না, এর নিচে দেখো টপ কন্টেন্ট, তোমরা দেখতে পাচ্ছ এর নিচে টপ কন্টেন্ট বলে যে লেখাটা আছে, সেই লেখাটা কিন্তু অবশ্যই টপ কন্টেন্ট বলে যে লেখাটা আছে, এই দেখো টপ কন্টেন্ট যে লেখাটা আছে, এই লেখাটা কিন্তু আমাদের সবার আগে দেখতে হবে। এবং এর নিচে যে জিনিসগুলো আছে, এটা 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 যেগুলো আছে, আমার কিন্তু এই নতুন চ্যানেল হিসাবে আমার এই ভিউজগুলো কিন্তু খুব ভালো এসছে। কিন্তু তোমরা কি করো, তোমাদের যখন ভালো মনোযোগ সহকারে দেখো কিভাবে তোমরা চ্যানেলগুলো বানাও এবং কিভাবে ভিডিওগুলো আপলোড করো, কি করে তোমরা, তোমাদের কি করতে হবে, তোমাদের এই টপ কন্টেন্টের হিসাবে কিন্তু আবার চ্যানেল কিন্তু বানাতে হবে, তোমাদের কিন্তু এগুলো আবার চ্যানেলগুলো কিন্তু বানাতে হবে, তোমাদের এই ভিডিওগুলো কিন্তু আবার নতুন করে বানাতে হবে, এই টাইপের এই কন্টেন্টের ভিডিও তোমাদের আবার বানাতে হবে। তাহলে দেখবে আচ্ছা খাসা তোমরা ভিউজ পাচ্ছ এবং তোমাদের যে ভিউজার ভিউজগুলো আগে এসেছিলো সেই ভিউজগুলো কিন্তু আবার তোমাদের ভিডিও দেখতে শুরু করবে। এরপরে আমরা দেখো এর নিচে আছে, দেখো এর নিচে যে আমাদের চ্যানেলে গ্রাফটা দেখা যাচ্ছে, এই যে গ্রাফটা দেখা যাচ্ছে, এই গ্রাফ অনুযায়ী তোমাকে কোন সময় ভিডিওটা ওরা দেখছে, তোমার ভিউয়ার্স কখন ভিউ ভিডিও দেখে, সেই জিনিসটা কিন্তু এখান থেকে বের করতে হবে, সেই সময় ভিডিওটা আপলোড করতে হবে। এরপরে দেখো আমরা চলে যাব কোথায়, এরপরে আমরা চলে যাব কন্টেন্টে। কন্টেন্টে চলে যাওয়ার পর দেখো তোমরা তোমাদের সামনে চলে এসছে। কন্টেন্টে চলে যাওয়ার পর দেখো এই একটা ভিডিও ছেড়েছিলাম, এই একটা ভিডিও, এই একটা ভিডিও, এই একটা ভিডিও, এই একটা ভিডিও, দেখো তোমাদের সামনে এখানে কিন্তু সবগুলোই শো করছে। এইবার আমরা মেইন যে সেটিংটা তোমাদের মোবাইলে করা আছে কিনা, যে ভাইটাল সেটিংটা তোমাদের কথা বলছিলাম এতক্ষণ ধরে, সেই সেটিংটাকে তোমাদের ওখানে নিয়ে যাবো। দেখো এখানে সবার আগে আমরা এখানে চলে গেলাম, এই দেখো ওপরে একদম কোনাতে ভিডিওর নিচে দেখো সেটিংটা দেখা যাচ্ছে, এই সেটিংটায় চলে গেলাম। এবার দেখো যেটা আমি তোমার বলতে চাইছি ফিল্টার অপশনে যেখানে আছে, এই ফিল্টার অপশনে যখনই আমরা যাচ্ছি, এবার এখানে দেখো এই একটা সেটিং, এবার এখানে দেখো এই একটা সেটিং, এইখানে দেখো এই যে শর্ট বাই, এই যে লেখা আছে শর্ট বাই, এখান থেকে দেখো দুটো অপশন দেখা যাচ্ছে, মোস্ট রিসেন্ট ডিফল্ট এবং মোস্ট ভিউড। তো এখানে খাস করে এই দুটো অপশন এগুলো ইউটিউবের ডিফল্ট সেটিংয়ের মধ্যে আসে। তো এখানে আমরা করে রাখবো মোস্ট ভিউ, আমরা এখানে করে রাখবো মোস্ট ভিউটা করে রাখবো এখানে, এইটা করে রাখবো আমরা এখানে। এরপরে দেখো এরপরে কি এসছে, এরপরে কিন্তু এসছে ভিজিবিলিটি, ভিজিবিলিটি এসছে। এবার দেখো এই যে এখানে যেটা এসছে কি কি আছে, পাবলিক আছে, প্রাইভেট আছে, আনলিস্টেড আছে। এইগুলোর মধ্যে এইটা কি করব আমরা, এই আনলিস্টেডও করে রাখতে পারি আর পাবলিকও করে রাখতে পারি। আমি এখানে পাবলিক করে দেবো, পাবলিক করে দিলাম। এবার দেখো তার নিচে ভিউজ, এখানে তোমরা চেক করো তোমাদের ভিউজ কি আছে, মোর দ্যান একটা লেস দ্যান। তো আমরা এখানে কি করব, আমরা এখানে যেটা আছে করে দেওয়া মোর দ্যান ওটাকেই আমরা রেখে দেবো, কারণ ইউটিউব এটাকেই রেখে দিয়েছে, তো আমরা এটাকেই রেখে দেবো। এরপরে দেখো রেস্ট্রিকশন, রেস্ট্রিকশনের মধ্যে তোমরা যা দেখতেই পাচ্ছ, রেস্ট্রিকশনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে মেড ফর কিডস আছে, মেড ফর কিডস আছে। এবার আমরা কি করব, আমরা কোনটাকে নিয়ে নেবো। এবার তুমি যে যেই হিসাবে ভিডিওটা বানিয়েছো, দেখো এখানে এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন। তো এখানে যদি তুমি বাচ্চাদের জন্য কন্টেন্ট বানিয়ে থাকো তাহলে কিন্তু তুমি এখানে বাচ্চাদেরটা করবে মেড ফর কিডস এটা করবে। আর যদি বড়দের জন্য বানিয়ে থাকো তাহলে কিন্তু এই যে not made for kids এই এই অপশনটাকে কিন্তু রেখে দেবে ক্লিক করে। তাহলে আমরা কি করব, আমরা এখন এটাকে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেখো তার নিচে চলে গেলাম। এবার চলে যাওয়ার পরে আমরা এখানে কি করবো, অ্যাপ্লাই করে দেবো এটাকে। অ্যাপ্লাই করে দেওয়ার পরে দেখো এবার দেখলে তোমরা অ্যাপ্লাই করে দিলাম। এবার দেখো আমরা কমেন্ট সেকশনে চলে যাব। কমেন্ট সেকশনে চলে যাওয়ার পর ঠিক দেখো যেখানে যেরকমভাবে ঠিক আমরা ওখান থেকে এসেছিলাম, এবার আবার এখানে ঠিক দেখো এই কমেন্ট সেকশনের উপরে দেখো এই কোনাটাতে অপশনটা আছে। এইবার এখানে দেখো আমরা কি করব, এখানে যে কোন কোন অপশনগুলো আমরা নেব তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানে পাবলিক পাবলিক অপশন আছে আর হেল্ড রিভিউ। তো আমরা কি করব, আমরা এখানে দেখো পাবলিক অপশন রেখে দিলে যে কেউ কিন্তু তোমার যেরকমই খুশি সেরকমই কিন্তু তোমাকে কিন্তু এখানে কমেন্ট করবে, তো তোমাকে কিন্তু সব কমেন্টগুলো দেখতে হবে। কিন্তু তুমি যদি হেল্প ফর রিভিউ করো তাহলে কিন্তু তোমাকে আর এই কমেন্টগুলো কিন্তু দেখতে হবে না, এই কমেন্টগুলো দেখতে আমি কি করবো, তাহলে আমি হেল্প ফর রিভিউ করে দেবো, তাহলে ভালো যে কমেন্টগুলো সেগুলো তুমি দেখতে পাবে আর বাকি কমেন্টগুলো তোমার কাছে কিন্তু আসবে না। এরপরে দেখো রেসপন্স স্ট্যাটাস, তো এখানে ইউটিউব যেটা রেখে দিয়েছে আমরা সেটাই রেখে দেবো, কারণ এখানে আমরা কোনো চেঞ্জ করবো না। সার্চ ফর কিওয়ার্ড, তো আমরা এখানে কি করব, আমরা এখানে কি করব, এখানে দুটো অপশন আছে, কন্টেন্ট কোশ্চেন আর পাবলিক সাবস্ক্রাইবার। তো আমরা এখানে কি করবো, আমরা পাবলিক সাবস্ক্রাইবারটাকে ওকে করে দেবো। এইবার মেন যে জিনিসটা এখানে আছে তোমাদের জানার যে বিশেষ প্রয়োজন যেটা, সেটা হচ্ছে কাউন্ট, সাবস্ক্রাইবার কাউন্ট। যার চ্যানেলে যেরকম সাবস্ক্রাইবার আছে তার ঠিক ওপরেরটাকে তুমি চয়েস করবে। যদি তোমার চ্যানেলে ধরো আশিটা সাবস্ক্রাইবার আছে, তাহলে তুমি এখানে কি করবে, তুমি এখানে হচ্ছে তোমার এখানে দেখো কাউন্ট একশো, কাউন্ট হাজার, কাউন্ট দশ হাজার, একশো, একশো হাজার, মানে এক লাখ, এখানে তারপরে ওয়ান মিলিয়ন, টেন মিলিয়ন। তাহলে এইগুলো কিন্তু তোমার টার্গেট। তো এবার আমাদের চ্যানেলে দেখা গেল যে আমাদের চ্যানেলে কিন্তু এরকম কিছু নেই, এত এত নেই। আমাদের, আমি ধরে নিলাম যে আমাদের চ্যানেলে পঞ্চাশ ষাটটা আছে, তাহলে আমার ফার্স্ট টার্গেট কী হবে, তাহলে আমি ওকে করবো কিন্তু হান্ড্রেড, হান্ড্রেড ওকে করবো। তারপরে যদি কারোর চ্যানেলে পাঁচশো থাকে তাহলে আমার টার্গেট কি এক হাজার, তারপরে কাউ এরপর উপর উপর যা থাকবে সেটা তুমি তোমার টার্গেট অনুযায়ী সিলেক্ট করে নেবে। এটা কিন্তু একটা বিশেষ প্রয়োজন, এমন নয় কিন্তু তুমি দশ হাজারকে এখানে সিলেক্ট করে দিলে, কারণ এটা কিন্তু একটা সেটিংস, ভাইটাল সেটিং। এটা একটা, এর আগে যে সেটিংটা করলাম সেটা আরেকটা সেটিং ছিল, আর এটা কিন্তু আরেকটা ভাইটাল সেটিংস। তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের চ্যানেলটাকে খুলে, তোমাদের yt studio খুলে কিন্তু এই সেটিংগুলো সেটিংগুলো কিন্তু চেক করে নেবে, কারণ এগুলো কিন্তু তোমার চ্যানেলে ভিউজ, সাবস্ক্রাইবার এবং চ্যানেলটাকে গ্রো এবং ভাইরাল করার জন্য কিন্তু তোমার এই সেটিংগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন। তো তোমরা দেখতে পারলে এবার আমরা এটা অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দিলাম। এই অ্যাপ্লাই করে দেওয়ার পর কিন্তু আমার এই সেটিংগুলো কিন্তু কমপ্লিট হলো। কিন্তু বন্ধুরা এইবার যে জিনিসটা সবচেয়ে মেন ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে তুমি তোমার নিজের তরফ থেকে তোমার সেটিংগুলো সব করে দিয়েছো, কিন্তু এইবার তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু যে কন্টেন্টগুলো, সার্চেবল কন্টেন্টগুলো তোমার ক্যাটাগরির, সেই ক্যাটাগরি অনুযায়ী তোমাকে কিন্তু তোমার কন্টেন্টের মধ্যে দম রাখতে হবে, ভালো কন্টেন্ট নিতে হবে, ভালোভাবে তোমাকে ভিডিও শ্যুট করতে হবে, স্ক্রিপ্টগুলো ভালো করতে হবে, বড় বড় ক্রিয়েটারদের ভিডিওগুলো দেখো, সেখান থেকে সাবজেক্টগুলো নিয়ে আসো, সেই সাবজেক্ট অনুযায়ী তুমি ভিডিও বানাও এবং সেই ক্রিয়েটারদের ডেসক্রিপশন বক্স, টাইটেল এগুলো ব্যবহার করো, ব্যবহার করে এগুলো প্রয়োগ করো তোমার ভিডিও আপলোডের সময়, এবং আপলোড করে তারপরে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর তোমার ভিডিওর রিটেনশনটা চেক করো, সিটিআর চেক করো, সেই বিষয়গুলো চেক করলে কিন্তু চেক করতে হবে তোমাকে, তবেই কিন্তু তোমার ভিডিও কিন্তু আগামী দিনে ভাইরাল হওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে। নাহলে কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু ডিমোটিভেট হয়ে ইউটিউব থেকে চলে যাই এবং ইউটিউবে কাজ করতে আর ভালো লাগে না, তখন মনে হয় আমার দ্বারা আর কিছু সম্ভব নয়। আসলে সব কিছুই সম্ভব, শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং নিজেকে ইমপ্রুভমেন্ট করতে হবে। তো আজকের এই ভিডিওটা মনে হলো তোমাদের জন্য প্রচণ্ড ইনফরমেটিভ হতে পারে এবং বন্ধুরা এই জিনিসগুলো দেখে তোমরা কিন্তু কাজ করো, তো আগামী দিনে তোমাদের কিন্তু উন্নতি হবেই এবং তোমাদের ভিডিও ভাইরাল হবেই, এই আশা রেখে এই ভালো ভিডিওটা রেখে তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব কাজে লাগবে। বন্ধুরা ভিডিওটা কাজে লাগে লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দেবে, তাকে আগামী দিন নোটিফিকেশন তো সবার আগে তোমাদের কাছে পৌঁছবে, এবং কমেন্ট করবে, লাইক করবে, কারণ আমরা মোটিভেট হই এবং ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছে জাগে। তো আশা রাখছি সাবস্ক্রাইব করবে তোমরা অবশ্যই এবং।